বাবা, তুমি ছোটবেলায় পড়াশোনায় কেমন ছিলে?
মানে প্রচণ্ড মেধাবী ছিলাম আমি, প্রচণ্ড। ওই জন্য তো আমার বাবা তাড়াতাড়ি করে পড়াশোনাটা ছাড়িয়ে নিল, মানে ভুল করে কিছু আবিষ্কার টাবিষ্কার না করে ফেলি আর কি। আর তোদের সময় তো আলো আছে, ইলেকট্রিক আছে, আলোর নিচে বসে পড়তে পারিস। আমার সময় সেটা ছিল না। আমি বিড়ির আলোয় পড়াশোনা করেছি। আমার বাবা বিড়ি খেত, সেই আলোয় আমি পড়াশোনা করেছি। ওই আলো জ্বালাতে জ্বালাতে আমার বাবার ক্যান্সার হয়ে মারা গিয়েছে, ওই সামান্য আলো জ্বালাতে গিয়ে।
আর তখনকার বইগুলো কঠিন ছিল বাবা?
আর তোদের এখনকার বই আর আমাদের বই, মানে আমাদের বই ছিল এরম মোটা মোটা, মানে আমি একা বইতেও পারতাম না, মুটে দিয়ে বইয়ে নিয়ে যেতে হতো।
আর রোজ কত ঘন্টা করে পড়তে বাবা?
এই ধর ছাব্বিশ সাতাশ ঘন্টা করে রোজ পড়তাম।
এত পড়েছো, তাহলে বাবা তুমি চাকরি পাওনি কেন?
পাইনি না রে, করিনি। আমাকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে তুলে নিয়ে গিয়েছিল চাকরি দেবে বলে, কিন্তু আবার বাঁশ বাগানে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। মানে আমার জীবনের একটা ইচ্ছা ছিল যে বিজনেস করব। আমার বাবার বহুত বড় ছিল, মানে ব্যবসা, বিজনেস, মানে ফুটপাতে ফল বিক্রি করতো।
কি?
আমি ওখানেই সহযোগিতা করি, সেই জন্য আমি আজ ফুটপাতে ফল বিক্রি করি। আমার পর তুইও করবি।